নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Sucheta Testy Rannaয়। আজকে আমি ঝুড়ির নাড়ু বানিয়ে দেখাবো। আমাদের বাঙালিদের কিন্তু সবথেকে বড় পুজো হচ্ছে দুর্গা পুজো। তো সকলকে আগাম শুভেচ্ছা জানিয়ে আমি আজকে ঝুড়ির নাড়ুর রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। এই নাড়ুটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়, একবার খেলে কিন্তু বারবার সবাই চায়। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে বেসন নিয়ে নিয়েছি। বেসনের মধ্যে এক চামচ লবণ দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা একটু শক্ত শক্তই হবে, ভীষণ কিন্তু নরম হবে না, যে খুব বেশি মাখতে হবে এমন নয়। তো যাই হোক, আমি ডোটা বানিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম করার জন্য বসিয়ে দিলাম। আর এখানে আমি যেটাতে ঝুড়ি ভাজবো সেই মেশিনটাতে আমি তেল ব্রাশ করে নিচ্ছি, তাহলে কি হবে, লেগে যাবে না গায়ে। তো এর মধ্যে আমি বেসনটাকে একটু ভর্তি করেই আমি এর মধ্যে ভরে নেব, তাহলে বারবার আমাকে ভরতে হবে না। এরপর দেখলাম যে তেল গরম হয়ে গেছে। এবার এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন, না হলে কিন্তু হাতে তাপ লাগতে পারে। তো তারপরে এটা দেওয়া হয়ে গেলে পরে তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবেন। আর এটা একদমই সময় লাগে না, জাস্ট দু মিনিটই লাগে। দেখুন দেয়া হলো, তারপরেই আমি এটাকে উল্টে দেব। উল্টে দিয়ে ওই দিকটা একই রকমভাবে আমি ভেজে নেব। একদমই সময় লাগে না, ভীষণই তাড়াতাড়ি হয়ে যায়। তো এইভাবে ঝুড়িটা ভাজতে হবে। তো আমি আরও একবার দেখাচ্ছি আপনাদেরকে, ভীষণই সহজ, শুধু যত তাড়াতাড়ি আপনারা দিতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যাবে। দেখুন, আর এই মেশিনের মাধ্যমে তো ভীষণই তাড়াতাড়ি হয়। ব্যাস দেওয়া হয়ে গেল। এবার তেলটা প্রথমবারে একটু গরম থাকে, দ্বিতীয়বার দেওয়ার সময় কিন্তু তেলটা একটু ঠান্ডা হয়ে যায়, সেই জন্য গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেবেন এই ঝুড়িটা দেওয়ার পর। এই দেখুন ঝুড়ি ভাজা কত সুন্দর হয়ে গেল। তেলে কিন্তু কোনো নোংরাও হয়নি, কিছু না, কোনো ঝুড়ি ভেঙেও যায়নি। তো আমি সমস্ত ঝুড়িগুলোকে কিন্তু ভেজে নিয়েছি। এরপর আমি কড়াইতে দু চামচ মতন গুড় দিলাম আর দু চামচ মতন জল দিলাম, যাতে গুড়টা জলের সাথে একটু গোলা যায়। আর কিছুই না, গুড়টাকে এমনভাবে জাল দিতে হবে বেশ ভালোভাবে ফুটে উঠবে। যখন ফোটার পর আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে গুড়টা কিন্তু একটু আঠালো আঠালো টাইপের হয়ে যাচ্ছে। এই যে জাস্ট এইরকম হবে, তখন এর মধ্যে আপনারা ঝুড়ি দেবেন। ঝুড়িটাও কিন্তু খুব বেশিও দেবেন না, আবার খুব কমও দেবেন না, দেখবেন যাতে বাঁধা যায় এইরকম। তো অল্প অল্প করে করলে কি হবে, আপনারা বাঁধতে সুবিধা হবে, কারণ এটা একটু তাড়াতাড়ি বাঁধতে হয়, আর একটু দেরি হলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই নাড়ুটা আর বাঁধা যায় না। সেই জন্য চেষ্টা করবেন অল্প অল্প গুড় দিয়ে এবং অল্প অল্প ঝুড়ি দিয়ে নাড়ুটাকে তৈরি করার। আমি এখানে ওই ঝুড়িগুলোতে মোট চারবারে করেছি। তো প্রথমবার আমি দেখিয়ে দিচ্ছি, হাতে একটু ঘি মাখিয়ে নিলাম।
দেখুন, নাড়ু বাঁধতে কিন্তু কোনো অসুবিধেই হচ্ছে না। আর আমি না একটু গুড়টা কম রাখারই চেষ্টা করি, কারণ আমার বাড়িতে মিষ্টিটা অতটা কেউ পছন্দ করে না, সেজন্য আমি চেষ্টা করি যে ঝুড়ির নাড়ুতে গুড়টা যেন একদমই কম কম থাকে, সেই জন্য আমার একটু বাঁধতে কষ্টই হয়। তো যাই হোক, এটা কিন্তু খুব পারফেক্ট হয়েছে। আর যদি এই ঝুড়ির নাড়ু বাঁধতে বাঁধতে থেকে যায় তাতেও কোনো অসুবিধে নয়, পরের বার যখন গুড় দেবেন তখন এই ঝুড়িগুলো দিয়ে দেবেন। তো দেখুন, আমার ঝুড়ির নাড়ু কিন্তু বানানো হয়ে গেছে এবং খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা গোল হয়েছে এবং খুব ভালোভাবে বেঁধেছে। প্রতিবারের মতন আমি পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন তাহলে আমার এই রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না প্লিজ। আর আমার এই চ্যানেলটিকে গ্রো করতে সাহায্য করলে আমার ভীষণ ভালো লাগবে। তাহলে আজকের মতন আসি, সকলকে অনেক অনেক ধন্যবাদ।